বিশ্বের মসজিদের ইতিহাসে গৌরবের সঙ্গে মাথা উঁচু করে দাঁড়াতে যাচ্ছে টাঙ্গাইলের গোপালপুর উপজেলায় নির্মাণাধীন দুইশো এক গম্বুজ মসজিদ। নির্মাতাদের দাবি, এটি বিশ্বের সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট এবং দ্বিতীয় উচ্চতম মিনারের মসজিদ হতে যাচ্ছে। মসজিদের মিনারগুলো চারশো একান্ন ফুট উচ্চতার। নির্মাণ পর্যায়ে এটি সাধারণের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। স্থাপনাটি দেখতে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিড় করছেন দর্শনার্থীরা। এর মধ্যেই মসজিদটির নির্মাণ কাজ আশি ভাগ শেষ হয়েছে। পনেরো বিঘা জমির উপর সাতান্ন তলা উচ্চতার বিশ্বের সবচেয়ে উঁচু ইটের তৈরি মিনারের মসজিদটি নির্মিত।
নবাব বাড়ির পাশেই রয়েছে নবাব মসজিদ। প্রায় সাতশো বছরের পুরনো এই ঐতিহ্যবাহী মসজিদটি নবাব বাড়ির সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। প্রায় দশ কাঠা জমির উপরে নির্মিত এই ধনবাড়ি মসজিদ আগে দেখতে আয়তাকার হলেও বিভিন্ন সময়ে সংস্কারের পর বর্তমানে এটি দেখতে বর্গাকৃতির রূপ লাভ করেছে। এই মসজিদের সর্বমোট পাঁচটি প্রবেশপথ রয়েছে।